সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এসিটিক এসিড কি, এটি কি কাজে ব্যবহার করা হয় এবং এটি কোথায় পাবেন। দর্শক, এসিটিক এসিড একটি জৈব অ্যাসিড, যার অন্য নাম হচ্ছে ভিনেগার বা হাইড্রোজেন অ্যাসিড। এর রাসায়নিক সংকেত হচ্ছে C H three C W S. দর্শক, এখন আমরা জানব এসিটিক এসিড দেখতে কেমন, অর্থাৎ এর বর্ণ বা চেহারা। দর্শক, এর বর্ণ হচ্ছে বর্ণহীন তরল, অর্থাৎ পানির মতো দেখতে। গন্ধ, এর গন্ধ হচ্ছে ভিনেগারের মতো। দর্শক, এখন আমরা জানবো এসিটিক এসিড কি কি কাজে ব্যবহার করা হয়। খাদ্য শিল্পে যেমন ভিনেগার তৈরিতে এসিটিক এসিড প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ ভিনেগারের প্রধান উপাদানই হচ্ছে এসিটিক এসিড। এটি খাদ্য সংরক্ষণে ও সাহায্য করে। এছাড়াও এসিটিক এসিড বিভিন্ন পরিষ্কারক ও জীবাণুনাশক ঔষধ শিল্পে, অন্যান্য শিল্প যেমন টেক্সটাইল, রাবার এবং প্লাস্টিক শিল্পেও এসিটিক এসিডে ব্যবহৃত হয়। তাই আপনাদের আপনাদের প্রয়োজনে এসিটিক এসিড পেতে AL MUSLIM CHEMICALS এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।